এই যে টমেটোগুলা নিলাম আধা পাকা, এগুলা ঘরে নিয়ে গেলে পাক পাকা হয়ে যাবে। খুব মানে সালাদ বানানোর জন্য খুব ভালো একটা, এখন দাম কম, অল্প জায়গা লাগাইছিলাম ওই যে পাশে। ভালো লাগে আমার টমেটো, টমেটো সালাদ খুব মজা লাগে আমার কাছে। এখন তুলবো হচ্ছে আমি আমার নিজের হাতে লাগানো অল্প একটু জায়গার মধ্যে বেগুন। এটা এটাকে বলে জন্টি বেগুন। এটা সাইজ খুব ছোট হয়, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা সাইজ মূলত এই যে এই সাইজ, এটা হচ্ছে বেস্ট সাইজ। এটা খুব মজা লাগে, যারা খায় এটা জানে। এটার নাম হচ্ছে জন্টি বেগুন বা ছোট বেগুন নামে অনেকে চেনে। এখান থেকে নিয়ে যাবো আমি প্রায় আজকে তুললাম এখান থেকে, কালকে আবার আবার হয়ে যায়, খাওয়ার উপযুক্ত হয়ে যায় আর কি। দেখি বেগুন তুলি, অনেক হয়েছে, এই সব এই সেম সাইজ, সব সেম সাইজ। এই যে ছোট ছোট এগুলা ভাজি করলেও মজা লাগে, তরকারিতেও স্বাদ লাগে। এই যে এদিকে আছে, দেখি কাছে এসে বেগুনের শটগুলো দেখাও দর্শক দিয়ে, দর্শক দেখুক বেগুনগুলো রে। এদিকে আসো। তারপর মাঝে মাঝে ভেতরে এদিকে আসো। যে আমার ক্যামেরাম্যান আলী আকবর খুব ভালো ছেলে, ও ভিডিও করতেছে। এই যে এই যে মাঝে মাঝে আবার কিছু বেগুন বড় হয়ে যায়, যে এই সাইজগুলো। এটা হচ্ছে জাত আলাদা, এই এই জাতে এই জাত দেখেন পাতায় কিন্তু আলাদা পার্থক্য আছে। এটা অনেক ছোট পাতা হয়, এটা বড় পাতা হয়, এটা আরো বড় হবে, এটা অনেক বড় হবে বেগুনটা। এই যে এই বেগুনটা খাওয়ার উপযুক্ত, এটা এটা তুলে ফেলি। হ্যাঁ, আরো বড় হবে কিন্তু এটা তুলে ফেলবো, এটা থাক, এটা আবার দু একদিন পর তুললে আবার এই সাইজ হয়ে যাবে। না, এটা কাটা থাকে, কাটা থাকে এগুলোতে, খুব সতর্কতার সহিত তুলতে হয়। এগুলো আসলে খুবই খুবই মজাদার একটা, আমার কাছে ভালো লাগে খুব। কিন্তু যাদের অ্যালার্জি আছে তাদের এই বেগুন আসলে উপযুক্ত না, এটা খাওয়া উচিত না, কিন্তু তারপরও খেতে হয়। কারণ আপনি কি না খেয়ে থাকবেন, সবে সব প্রায় আপনার বেশিরভাগ জিনিসে কিন্তু আপনারই থাকে, অ্যালার্জি থাকে। বেগুনে অ্যালার্জির পরিমাণ একটু বেশি, কিন্তু তারপরেও এটা কি খেয়ে থাকবেন, সবই তো একই, সবই তো সবই তো অ্যালার্জি। যে এই সাইজ, ছোটো ছোটো সাইজ, এই যে খুবই মিষ্টি সাইজ। এই যে ফুলগুলা কাছে দেখো, এটি খুব অল্প টাইমে এই ফুলগুলোই হয়ে যাবে, সর্বোচ্চ সাত দিন। এই ফুল থেকে এই এই যে ফুলটা, এই ফুল থেকে এই সাইজের বেগুনটা আমি দেখাচ্ছি। আমি একটা বেগুন তুলে দেখাই। না, এটা এই সাইজ, এই এই ফুলটা এই সাইজ হতে সর্বোচ্চ সময় লাগবে সাত থেকে আট দিন। আট দিনের মধ্যে এই এই ফুলটা খাওয়া যাবে। এই ফুলটা বেগুন এই সাইজ হয়ে যাবে। এটা কিন্তু খাওয়ার উপযুক্ত উপযুক্ত হয়েছে অনেক।
বেগুনের মানে খুব মিষ্টি সাইজ। হ্যাঁ, হুম, তুমি বেগুন খাবো বাবা? বেগুন আসলে তোলা হয়েছে তো প্রায় দু একদিন পর পরই তোলা হয়। দেখুন সাইজ খুবই স্বাদের। পড়ে গেল একটা, দুইটা পড়ে গেছে। এপাশে আছে ওই যে ওই গাছটা দেখাও তো। অল্প একটু জায়গার মধ্যে এরকম বেগুন চাষ করলে আপনি যতদিন সিজন থাকবে বেগুনের ততদিনই খাওয়া যায়। এটা হচ্ছে এমন একটা সবজি, এবং কি আপনার আজকে আমি তুললাম, আবার দুই দিন পর আবার তোলা যাবে। দেখেন এই যে গাছে হয়ে গেছে, এই যে অনেকগুলো, এই যে সাইজ, এটা খুবই স্মল সাইজের হয়। জন্টি বেগুন নাম। বেগুন ছোট হলো এটা কিন্তু বাজারে এটার খুব কদর, বাজারে এটার দাম অনেক বেশি, সবচেয়ে দামি বেগুন বাজারে এই বেগুনটা, পুষ্টিগুণে ভরপুর। আবার এই সাইজে, এই বেগুনের সাইডে আবার দেখুন, এই যে এই বেগুনগুলা আবার সাইডে আবার ওই যে একটা লাউ গাছ, একটা লাউ গাছ থেকে দেখেন কত সুন্দর সুন্দর। দেখি কেমন, এদিকে আসো। একটা একটা লাউ গাছ কিন্তু কতগুলো লাউ ধরছে, বিসমিল্লাহ মাশাআল্লাহ। দোয়া করবেন এই লাউগুলো যখন হবে তখন আসলে দেখেন এই যে কতগুলো, একটা একটা গাছ কিন্তু বেশি না, একটা গাছ, দুইটা গাছ লাগানো হয়েছিল, একটা ফিনিশ হয়ে গেছে, মারা গেছে আর কি। আর দেখেন একটা গাছ থেকেই এক প্রায় তিরিশ চল্লিশটার মতো, তিরিশ চল্লিশটার মতো লাউ হবে এখানে, আনুমানিক এরকম হবে, তিরিশ পঁয়ত্রিশ এরকম হবে আর কি। এটা হতেও আশা করা যায় রমজানে এটা খেতে পারবো আর কি। আর দশ বারো দিন আছে, তো পনেরো দিন লাগবে, রমজানে খাওয়া খাওয়া যাবে। লাউয়ের ফুল অনেক মানে ভালো লাগে। যে আবার যে টমেটো গাছ লাগাইছিলাম, কিন্তু গাছগুলা যত্ন না নেওয়ার কারণে মাটিতে শুয়ে পড়ছে, পোকা আক্রমণ করতেছে বেশি। কিন্তু টমেটোর সালাদগুলো আসলে অনেক ভালো লাগে, আমি খাই। বেগুন আর নেই।
সবাই করতে পারবেন। এই মানে অল্প অল্প জায়গার মধ্যে, যেমন এবার এরকম বেগুন, টমেটো, এগুলো কিন্তু আপনার অনেক দিন খাওয়া যায়, অনেক দিন খাওয়া যায়। এটা আসলে তারপর কাঁচামরিচ, কাঁচামরিচের দাম এখন এখন সব কিছুর দাম কম। আমি যখন এই টমেটোগুলো লাগাই, আমি আপনাদের দেখাচ্ছি, ওয়েট, আমি আরও ভালো করে দেখাই, দুইটা তুলে নেই, এটা একটা তথ্য দিয়ে রাখি। এই যে দেখেন, এই যে বেগুন, এটা কিন্তু বাড়তি হয়েছে, এটা মানে ওভার সাইজ, বড় হয়ে গেছে। কিন্তু এটা কিন্তু ছোট দেখা যায়, কিন্তু এটা কিন্তু ওভার সাইজ। হ্যাঁ, এটা ওভার সাইজ, এটা বড় হয়ে গেছে আর কি। এই যে, হ্যাঁ, এই যে এটা বাড়তি হয়েছে। আবার বেশি দিন রাখলে এবার খাইতে মজা লাগবে না। এখনই যে কচি কচি এই ছোট ছোট যেগুলো বেশি মজা লাগে। আমি যখন এই যে টমেটোগুলো লাগাইছিলাম, যে এই টমেটো, এই টমেটো যেমন দেখাচ্ছি, এই টমেটোগুলো যখন আমি লাগাই তখন এই টমেটোর কেজি ছিল একশো ষাট টাকা কেজি। একশো ষাট টাকা কেজি যখন ছিল টমেটো, তখন আমি টমেটো লাগাই। এখন টমেটোর দাম দশ টাকা কেজি। অদ্ভুত একটা ব্যাপার না? কিন্তু বেশি দিন না, মাত্র দুই মাসের মধ্যে দাম কমে গেছে, দেড় থেকে দুই মাস। দুই মাস আগে ছিল একশো ষাট টাকা কেজি, তখন আমি লাগাইছি, এখন দশ টাকা কেজি। আমি তো নিজে খাওয়ার জন্য লাগাইছি, এটা তো এজন্য দাম ম্যাটার করে না এখানে। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে নিজে জিনিস নিজে খাচ্ছি, নিজে রেগুলারই সালাদ বা তরকারির সাথে বা ভর্তার সাথে ভরে খাচ্ছি, ভালো লাগে, এটা হচ্ছে আনন্দ লাগে আর কি। এই যে বড় হয়ে গেছে সাইজটা, এই যে, এই যে বুঝছেন। আবার একটা জিনিস ভালো লাগে, এই বেগুনে কিন্তু পোকা হয় না, পোকা হয় না। এই পোকা হয় না বলতে আমারটা হয় নাই, অন্যটা হয় কিনা জানি না। পোকা খুবই কম, পোকার পরিমাণটা খুবই কম। কোথায়? এই যে, ভালো একটা জায়গা, এদিকে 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 আসো, একটু শর্ট শর্ট নাও, কাছ থেকে দাও। দেখেন এই বেগুনটা, এটা জাত আলাদা। এই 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 সাইজটা, এটা কিন্তু বাড়তি হয়ে গেছে, বড় হয়ে গেছে, ওভার হয়ে গেছে। আর এটা হচ্ছে অন্য জাতের, অন্য জাতের বেগুন। একটাতেই আড়াইশো গ্রাম হয়ে যাবে, আড়াইশো, চারটে এক কেজি হবে এটা। হুম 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 এটা আরো বড় হবে, আরো বড়, এটা থাক, আরো বড় হবে এটা। তো দেখি আমার দিকে, সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।